গুলি করছেন চট্টগ্রামের আলোচিত সেই ব্যক্তি শহীদুল ইসলাম, যিনি এলাকায় বুইস্যা নামে পরিচিত। ছোটবেলায় চুরি আর ছিনতাইয়ের মাধ্যমে অপরাধে হাতে খড়ি তার। ধীরে ধীরে জড়িয়ে পড়েন মাদক ব্যবসায়। সময় যেতে না যেতেই গড়ে তোলেন নিজের একটি বাহিনী। এলাকায় প্রতিষ্ঠা করেন আধিপত্য। সবাই তাকে চিনতে শুরু করে কিশোর গ্যাং নেতা হিসেবে। পুলিশের খাতাতেও উঠে তার নাম। ছিনতাই, অস্ত্র, চাঁদাবাজি ও মাদকের ২০টি মামলার আসামি তিনি। এলাকায় চাঁদা আদায় বা প্রভাব দেখাতে কথায় কথায় প্রকাশ্যে গুলি ছোড়েন বুইস্যা। ভয় দেখানোর জন্য তৈরি করেন টর্চার সেল। তার নামে আজও ভয় পায় অনেকেই। ভোলার দৌলতখান থানা সদরের মোহাম্মদ আলীর ছেলে শহীদুল ইসলাম ওরফে বুইস্যা চট্টগ্রাম নগরের ১৬ শহর এলাকায় থাকেন তিনি। পড়াশোনা তৃতীয় শ্রেণী পর্যন্ত। কোনো রকমে নিজের নামটি লিখতে পারেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিভিন্ন সমাবেশে দলবল নিয়ে যোগদান করতেন তিনি। সেসবের ছবি ও ভিডিও রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজেকে পরিচয় দিতেন নিষিদ্ধ সংগঠন নগর ছাত্রলীগের নেতা হিসেবে, তবে কোনো পদে ছিলেন না। চট্টগ্রাম নগরের আলোচিত সন্ত্রাসী শহীদুল ওরফে বুইস্যা চান্দগাঁও পাঁচশাইল এলাকার মানুষের কাছে আতঙ্কের নাম। পুলিশ বলছে, মাদক বিক্রি ও চাঁদাবাজির টাকা দ্রুত গুনতে তার রয়েছে টাকা গণনার যন্ত্র। তাকে গ্রেপ্তারের অভিযান চালানোর কথা বলছে পুলিশ। ইতিমধ্যে তার কিছু সহযোগী গ্রেপ্তারও হয়েছে। গত ১০ নভেম্বর চান্দগাঁও থানার পাশে একটি মোটর গ্যারেজে চাঁদা না পেয়ে গুলি করেন স্বয়ং শহীদুল। গ্যারেজের মালিক মারুফ খান জানান, তাদের কাছে ফোন করে প্রথমে ২০ লাখ টাকা, পরে ১৫ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা না দেওয়ায় গুলি করা হয়। একই বছরের ১৯ অক্টোবর শহীদুল ও তার সহযোগীরা মনিরুল ইসলাম নামের এক ব্যক্তিকে ছুরিকাঘাত করেন। চান্দগাঁও পাঁচলাইশ এলাকায় ৩০ জনের বাহিনী গড়ে তুলেছেন শহীদুল। এলাকায় মাদক ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধে তারা জড়িত বলে পুলিশ জানায়। শহীদুলের সহযোগীদের মধ্যে আয়ুব আলী, ইদ্রিস, ইয়াসিন, শিবু, রাকিব, সবুজ সহ অনেকেই রয়েছেন। সন্ত্রাসী শহীদুল ইসলামের কাছে কত অস্ত্র আছে নির্দিষ্ট করে বলতে পারেনি পুলিশ। নগরের চান্দগাঁও বদ্দারহাট কাঁচাবাজার এলাকার একটি ভবনের তৃতীয় তলার টর্চার সেল হিসেবে ব্যবহার করতেন শহীদুল ইসলাম। গত ২১ জুলাই সেখানে অভিযান চালিয়ে তার ১১ সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে বেশ কিছু দেশীয় অস্ত্র, গুলি ও গুলির খোসা উদ্ধার করা হয়েছে। এর মধ্যে থানা থেকে লুট হওয়া গুলি ও গুলির খোসা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। ৯ অক্টোবর শহীদুলের তিন সহযোগীর কাছ থেকে ১৩টি দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, ১৩টি ম্যাগাজিন, ৫৮টি বুলেট উদ্ধার করে পুলিশ। পরে পুলিশ ১০ অক্টোবর নগরের সুলকবহর এলাকায় অভিযান চালিয়ে শহীদুলের তিন সহযোগীকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে সেখানে একটি বাড়ির ভেতর থেকে মাদক, অস্ত্রের পাশাপাশি টাকা গণনার যন্ত্র উদ্ধার করা হয়।